আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। বাইন্যান্স এটা মূলত একটি ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার, মানে আমরা অনলাইনে যে বিভিন্ন প্রকার ডলার ইনকাম করে থাকি সেটাকে আমরা এই বাইন্যান্সের মাধ্যমে খুব সহজে টাকাটা কনভার্ট করে আমরা বিকাশ বা নগদে নিতে পারি। রিসেন্টলি hamster kombat 26 তারিখে পেমেন্ট দেবে, এই কারণে মূলত সকলের বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা লাগতেছে। তো আজকে আমি 2024 সালের নতুন নিয়মে দেখিয়ে দিব আপনি কিভাবে কেওয়াইসি ভেরিফিকেশন সহ আপনি সঠিক নিয়মে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারেন। যতটা সম্ভব আমি সহজ করে শেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, মূল ভিডিও শুরু করে দিচ্ছি। তো তার আগে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নিই।
সো বন্ধুরা, চলে আসছি আমাদের মূল পর্বে। তো প্রথমত কেওয়াইসি ভেরিফিকেশন করার জন্য আপনার যে কোনো একটি আইডেন্টিটি প্রয়োজন হবে। সেটা হতে পারে আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার পাসপোর্ট। আপনি তিনটার একটা দিয়ে করতেই পারেন। তো এক্ষেত্রে আমাদের সকলের তো ন্যাশনাল আইডি কার্ড থাকে এবং আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড নাও থাকে আপনি আপনার বাবা অথবা মার ন্যাশনাল আইডি কার্ড দিয়েও করতে পারেন। এখন আমাদের প্রয়োজন হবে বাইন্যান্স অ্যাপ্লিকেশন। এটা ইনস্টল করার জন্য আমরা সরাসরি চলে আসবো প্লে স্টোরের মধ্যে। আমরা সার্চ বারে এসে সার্চ করে দিব বাইন্যান্স। এখন আপনার বাইন্যান্স অ্যাপটা ইনস্টল না থাকলে অবশ্যই ইনস্টল করে নেবেন এবং ইনস্টল থাকলে অবশ্যই আপডেট করে নেবেন। এখন আমরা অ্যাপটাকে ওপেন করতেছি। এখানে প্রথমবার আসলে এরকম একটা ইন্টারফেস চলে আসে। তো আমরা এই কর্নার থেকে এই ক্রস আইকনে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন চলে আসছে, I am new to crypto এবং I am a crypto pro. আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করব এই জন্য আমরা উপরটা সিলেক্ট করে দিব I am new to crypto. এখন আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিব। এখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হচ্ছে welcome to Binance. তো এখানে আমাদের মূলত ইমেল অ্যাড্রেস অথবা আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো আমার মতে ইমেল অ্যাড্রেস দিয়ে খুললে ভালো হয়। তো আমি আজকে তাকে খুলে দিচ্ছি, সে ইমেল সেরকম বোঝে না, যার কারণে আমি মোবাইল নাম্বার দিয়ে খুলে দিচ্ছি। আমাদের মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। এখন আমাদের এই মোবাইল নাম্বারে অথবা আমাদের ইমেল অ্যাড্রেসে একটা কোড পাঠানো হবে। দেখতে পাচ্ছেন অলরেডি একটা কল চলে আসছে। তো আমি ফোনটা রিসিভ করে আমাদের কোড নাম্বারটা শুনে নিচ্ছি। এখন আমি কোড নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। তো এখন এখানে আমাদের একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডের জন্য তিনটা শর্ত দেওয়া আছে। এখানে আপনার কিছু সংখ্যা ব্যবহার করতে হবে এবং আপনার ক্যাপিটাল লেটার এবং আপনার স্মল লেটার দুইটা ব্যবহার করতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনি এইভাবে লিখলে আপনার সবগুলো ফিল হয়ে যাবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার তিনটাই টিকমার্ক চলে আসছে। তো এখন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ইএস অপশনে ক্লিক করে দেব। এখন এখানে আমাদের একটি রেফার আইডি বসাতে হবে। তো আপনি চাইলে এটা নাও করতে পারেন, আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, তাহলে এটা লাগবে না। কিন্তু আপনি যদি রেফার আইডি অ্যাড করেন তাহলে আপনি বাইন্যান্সের বিভিন্ন অফার আছে সেগুলো পাবেন। তো আমার যে রেফার লিঙ্কটা সেটা আমি পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনি কপি করে নেবেন। তো এখানে আমি আমার রেফার আইডিটা বসিয়ে দিচ্ছি।
এখন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এখন কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন উপরে বাংলাদেশ সিলেক্ট করা না থাকলে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে ন্যাশনালিটিতে ক্লিক করে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে নিব। আপনি যে দেশ থেকে দেখছেন অবশ্যই ওই দেশ সিলেক্ট করে নেবেন। এখন এখানে আমাদের নাম দিয়ে দিতে হবে। তো আমি শুরুতেই বলছি যে আইডি কার্ডের প্রয়োজন হবে। তো আপনি আপনার আইডি কার্ডে যে নাম দেওয়া আছে হুবহু সেইভাবে আপনার ওই নামটা দিয়ে দিবেন, অবশ্যই ইংলিশে লিখবেন। দেখতে পাচ্ছেন আমি নাম দিয়ে দিছি এবং নিচে আমরা বাপের নাম লিখে দিব। এখন একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে আমরা আমাদের বয়স দিয়ে দিব, হুবহু আইডি কার্ডে যেরকম আছে সেরকম দিবেন। এখন আবারও নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন এবং national ID uploaded to verify, এরপরে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স। তো আমরা উপরে যারা সিলেক্ট করা আছে ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন এটাই রাখবো। তো এটার মাধ্যমে খুব ইজিলি আপনার আইডি নাম্বার দিয়ে ভেরিফিকেশন করা যায়। এবং নিচে যেটা দেওয়া আছে national ID uploaded and verify, তো এটার মাধ্যমে হচ্ছে আপনার আইডি কার্ডের একটা ফটো পাঠাতে হয়, সেটার মাধ্যমে ভেরিফিকেশন করা হয়। তো আমার কাছে উপরটা ভালো লেগেছে, আপনারা এটা সিলেক্ট করে রাখবেন। এখন আমরা নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। এখন এখানে আমাদের আইডি কার্ডের যে নাম্বার থাকে অর্থাৎ আইডি নাম্বার, সেই নাম্বারটা এখানে আমরা হুবহু লিখে দিব। এখন আমরা নিচ থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। এখন আমাদের ফেস ভেরিফিকেশন করতে চাইবে, তো এখন যার আইডি কার্ড অবশ্যই তার ফেস ভেরিফিকেশন করতে হবে। তো এই জন্য আমরা আবারও নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন নিচে একটা কার্টুনের মাথা চলে আসছে। তো এটা যেভাবে যেভাবে করবে আপনার সেভাবে সেভাবে করতে হবে, তাহলে আপনার ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা এখান থেকে গো টু হোম পেজে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসছে। তো এখানে লেখা চলে আসছে your verification is under review. তো আমাদের এটা রিভিউতে চলে গেছে, এখন এটা পেন্ডিংয়ে রয়েছে। তো আমরা এটা দেখার জন্য আমরা এই কর্নার থেকে এই ছোট্ট বাইন্যান্সের লোগোতে ক্লিক করে দিব, তাহলে আমাদের অ্যাকাউন্টটা চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা পেন্ডিংয়ে রয়েছে। এখানে আমাদের কিছুক্ষণ টাইম লাগবে এটা আমাদের রিভিউ হতে। তো আপনার যদি সব কিছু ইনফরমেশন ঠিক থাকে তাহলে এটা খুব শীঘ্রই আপনার এটা রেজিস্টার হয়ে যাবে। এখন আমরা কিছুক্ষণ পর আবার এখানে প্রবেশ করেছি। এখন আমরা আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিব। আমাদের ইমেল বা ফোন নাম্বার দিব এখানে, দিয়ে নেক্সটে ক্লিক করব। এখন আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করব। তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আমরা আবার এই কর্নার থেকে ছোট্ট বাইন্যান্সের লোগোতে ক্লিক করে দিব, তাহলে আমাদের অ্যাকাউন্টটা চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে এটা ভেরিফাই হয়ে গেছে, অর্থাৎ কিউআইসি ভেরিফিকেশন হয়ে গেছে। এখন আমরা নিচ থেকে বাইন্যান্স প্রোতে ক্লিক করে দিব। That's it's, আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট কমপ্লিট। তো আপনার অন্য অন্য যে কাজগুলো আছে সেগুলো আপনি ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল দেখে অবশ্যই শিখে নেবেন।
ফাইনালি আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। সো বন্ধুরা, এরপরে যদি আপনার কোনো সমস্যা হয় অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি যতটা সম্ভব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।